আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সার্কুলারটি আপনারা ইতিমধ্যে দেখে বুঝতে পারছেন, থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন সার্কুলারটি কিসের। হ্যাঁ, সার্কুলারটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পূর্ণ সংশোধিত সার্কুলার। তো এই সার্কুলারটি টোটাল তিনবার প্রকাশিত হয়েছে। তো বর্তমানে আন্দোলনের পর দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর তারপর আবার যে নতুন কোঠার যে সংস্কার হয়েছে, তো সেই সাপেক্ষে এবং বয়স বাড়ানো হয়েছে সার্কুলারটিতে, সেই সাপেক্ষে সার্কুলারটি আবার নতুন করে প্রকাশ হয়েছে। তো টোটাল আপনার পঁচিশশো চব্বিশটি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। আবারও বলছি, এই সার্কুলারটিতে পদ সংখ্যা টোটাল পঁচিশশো চব্বিশটি, মানে বর্তমানে বাংলাদেশে যত সার্কুলারটি চলছে তার মধ্যে একটি রেয়ার এবং সবচেয়ে বেশি পদ নিয়ে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে, চব্বিশশো পঁচিশটি পদ। তো আজকে এই ভিডিওতে আপনাদের সার্কুলারটি নিয়ে টোটাল বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সবাই বিস্তারিত দেখুন ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশশো চব্বিশটি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো সার্কুলারটিতে অবশ্যই আবেদন করতে হলে এদের পেজ থেকে সরাসরি ঘরে বসে নির্ভুলভাবে আপনি আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং বাংলাদেশের সকল বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এবং আবেদন এই সার্কুলারটিতে ভূমি রেকর্ড অধিদপ্তর এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে। ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শেষ হবে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। মানে আপনারা সময় পাচ্ছেন খুবই অল্প সময়। দেখুন, আপনারা সময় পাচ্ছেন খুবই, মানে ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং নয় ডিসেম্বর বিকাল পাঁচ ঘটিকায় আবেদন শেষ হবে। তো এর ভিতরে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে, তাই ছাব্বিশ তারিখই আপনারা আবেদন করে ফেলবেন। অবশ্যই আবেদন করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনাদের স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি আবেদনটি ঘরে বসে নির্ভুলভাবে করে নিতে পারবেন। এবং আবেদন করার পর আপনার যে অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি পিডিএফ ফাইল আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো এখন আসা যাক আগামীকালকে, এবং আপনারা আমাদের পেজে ইতিমধ্যে অনেকে আছেন যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আগামীকালকে সকাল দশটা থেকে আবেদনটা শুরু হবে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি। তাই যারা যারা আবেদন করতে চান বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতেও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আসুন এখন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্কুলারটি আমরা দেখে আসি, কি কি পদে এবং কয়টি পদে এবং শিক্ষাগত যোগ্যতা কোন পদে কি প্রয়োজন হবে। তো আসুন আমরা দেখি। তো স্যার আমি পিকটা এডিট করে নিয়েছি, মানে ওখানে যে সার্কুলারটা দেওয়া হয়েছিল তো সার্কুলারটি টোটাল ঘোলা ছিল, তো আমি এডিট করে একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। তো আসুন আমরা সার্কুলারটি টোটাল দেখি।
তো সার্কুলারটি টোটাল চোদ্দোটা ক্যাটাগরিতে প্রকাশ হয়েছে এবং পদ সংখ্যা হচ্ছে চোদ্দোটা ক্যাটাগরিতে পঁচিশশো চব্বিশটি। তো সার্কুলারটিতে প্রথম ক্যাটাগরির পদটি হচ্ছে, পদের নামটা হচ্ছে ষাট লিপিকার নাম কাম কম্পিউটার অপারেটর। এটার বেতন গ্রেড পড়বে আপনার তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, মানে পদ সংখ্যা পাঁচ। পদ সংখ্যা আপনারা বলতে বোঝেন অবশ্যই যেখানে কয়জন লোক নিয়োগ করবে, মানে এই পদটিতে পাঁচজন লোক নিয়োগ করা হবে। তো এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে অবশ্যই আপনি যদি ডিগ্রি পাশ করে থাকেন এবং দ্বিতীয় শ্রেণীতে থাকে আপনার রেজাল্ট, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। তো এই ছিল প্রথম পদটি। এখন দ্বিতীয় পদটি হচ্ছে আপনার সার্ভেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় পদ। এটার গ্রেড, বেতন গ্রেড হবে চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology. যদি আপনার এই শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই এই সার্ভেয়ার পদটিতে আবেদন করতে পারবেন। তো আরেকটি কথা না বললেই চলে না, এই সার্কুলারটিতে ভূমি জরিপ রেকর্ড অধিদপ্তর সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখন আসা যাক তৃতীয় নম্বর পদটি। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার। এটার বেতন গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে যদি আপনার পাশ করা থাকে, চার বছর মেয়াদি ডিপ্লোমা করা থাকে, তাহলে অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখন আসি চার নম্বর পদটি। চার নম্বর পদটি হচ্ছে কম্পিউটার। বেতন গ্রেড চোদ্দ, বেতন গ্রেড দুঃখিত, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আটজন লোক নিয়োগ করা হবে। তো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি থাকলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। দেখুন এখানে একটা বিষয় খেয়াল করুন আপনারা, দুই তিন এবং চার, এই দুই তিন এবং চার ক্যাটাগরির পদটি তিনটি একই শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটাতে আবেদন করতে পারবেন যদি আপনার ওই শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো পাঁচ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার।
এটার বেতন গ্রেডও পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বারো জন লোক নিয়োগ করা হবে, মানে পদ সংখ্যা বারোটি। তো এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধু কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা ও ভারী ড্রাইভ ভারী ড্রাইভিং এর লাইসেন্স থাকতে হবে। মানে এটার জন্য যদি আপনি শুধু এইট অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা ও ভারী গাড়ি যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো ছয় নম্বর পদটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এটা বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে ষোলো সতেরো জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ, মানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে আপনি এই ছয় নম্বর পদটিতে নাজির কাম ক্যাশিয়ার পদটিতে আবেদন করতে পারবেন। এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার দক্ষতা প্রয়োজন হবে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং বাংলায় বিশ শব্দ, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। এটাতেও আপনার এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে আপনার বিশ শব্দ ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দ। তো তাহলে আপনি এই পদটিতে সাত নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আপনার বয়স কত লাগবে, আমি আবারও বলছি এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল নাগরিক আবেদন করতে পারবেন এবং সকল জেলা আবেদন করতে পারবেন এবং বয়স হতে হবে আপনার আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আমি আবারও বলছি বাংলাদেশ নাগরিক হলে এবং আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশের ভিতর থাকে তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখন আসা যাক আট নাম্বার পদটি। আট নাম্বার পদটি হচ্ছে পেশকার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে, তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে, পদ সংখ্যা তিনশো আটাত্তর। তো এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মানে অবশ্যই যদি আপনি এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটি হচ্ছে পেশকার পদ, এটা এখানে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে আপনার হতে হবে টাইপিং স্পিড, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো নয় নম্বর পদটি হচ্ছে রেকর্ড কিপার, এখানে এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে।
কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ দুঃখিত সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শুধু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই হবে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর শুধু দক্ষতা থাকলেই হবে, মানে আপনি এই অন করতে পারেন বা এরকমের কিছু দক্ষতা থাকলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো দশ নম্বর পদটি হচ্ছে খারিজ সহকারী, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো। এখানে এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারশো আট চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। আবারও বলছি, খারিজ সহকারী এই পদটির বেতন গ্রেড হচ্ছে ষোলো, এখানে চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ প্রতি মিনিটে। তো এই ছিল দশ নম্বর পদটি। এখন এগারো নম্বর পদটি হচ্ছে জাজ মোহরার, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটার এখানে চারশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর শুধু দক্ষতা প্রয়োজন হবে। দক্ষতা প্রয়োজন হয় তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বারো নম্বর পদটি হচ্ছে কম্পিস্ট কাম বেঞ্চ সহকারী, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটার বেতন গ্রেড এখানে চারশো আশি জন লোক নিয়োগ করা হবে। এই টোটাল সার্কুলারটিতে সবচেয়ে পদ সংখ্যা হচ্ছে এই পদটি, যেখানে চারশো আশি জন লোক নিয়োগ করা হবে। এটার পদটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো সাত তেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটার বেতন গ্রেড হবে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনলি এস এসসি পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মানে যদি আপনি শুধু এসএসসি পাস করে থাকেন এবং আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশ বছর ভিতর হতে হয়ে থাকে এবং বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আর একটি পদ হচ্ছে আর লাস্ট পদ, সর্বশেষ পদ হচ্ছে চোদ্দ, তো এটা হচ্ছে চেইনম্যান। এটার বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এটাতেও আপনার এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্কুলারটি।
এই নিয়ে বিস্তারিত আলোচনা। তো টোটাল পঁচিশশো চব্বিশটি পদ সংখ্যা নিয়ে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো আরেকটি আপনাদের আবার একটু বলে দিচ্ছি। তো আগামীকালকে সকাল দশটা থেকে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সৈনিক পদে আবেদন শুরু হচ্ছে। টোটাল তিনটে ট্রেডে সার্কুলারটি প্রকাশ হয়েছিল। অবশ্যই আমাদের পেজে চেক করবেন, ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আবেদন করার জন্য যদি আপনারা আমাদের পেজ থেকে আবেদন করতে চান ঘরে বসে নির্ভুলভাবে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন। দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।